আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। এবছর যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বাংলা প্রথম পত্র অপরিচিতা গল্প থেকে ইম্পর্টেন্ট কিছু জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। সো দেরি না করে চলো দেখে নিই। পূর্বের ভিডিওতে তোমাদেরকে মাত্র 13টি জ্ঞানমূলক শেয়ার করেছি, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে 20টির মতন জ্ঞানমূলক শেয়ার করব। দেখো, প্রথমে হচ্ছে আমি তোমাদেরকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলাই দেখাবো। দেখো, অনুপম মাকাল ফল এর সঙ্গে তুলনা করে বিদ্রুপ করেছিল কে? অনুপম মাকাল ফল এর সাথে তুলনা করে বিদ্রুপ করেছিল পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই। যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু এই যে হলুদ রং দিয়ে কিন্তু মার্ক করা আছে। আচ্ছা, তারপর দেখো, অনুপমের বাবা পেশায় কি ছিল? অনুপমের বাবা পেশায় ছিল ওকালতি। তারপর দেখো, অনুপমের আসল অভিভাবককে? অনুপমের আসল অভিভাবক হচ্ছে মামা। আচ্ছা, তারপর দেখো, পৃথিবীতে অনুপমের ভাগ্য দেবতার প্রধান এজেন্ট। এই দেখো উত্তর, পৃথিবীতে অনুপমের ভাগ্য দেবতার প্রধান এজেন্ট তার মামা। আচ্ছা, তারপর দেখো, অনুপমের পিসতুতো ভাইয়ের নাম? অনুপমের পিসতুতো ভাইয়ের নাম হচ্ছে বিনু। তারপর দেখো, অনুপমের বাড়ি কোথায়? অনুপমের বাড়ি হচ্ছে কলকাতায়। তারপর দেখো, অপরিচিতা গল্পে বর্ণিত কার চেহারা চোখে পড়ার মতো? অপরিচিতা গল্পে বর্ণিত শম্ভুনাথ বাবুর চেহারা চোখে পড়ার মতো, শম্ভুনাথ বাবু। তারপর দেখো, কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? কল্যাণী কানপুর স্টেশনে নেমেছিল। তারপর দেখো, কল্যাণীর বিয়ের গহনাগুলো কোন আমলের? কল্যাণী বিয়ের গহনাগুলো তার পিতামহীদের আমলের। তারপর দেখো, অপরিচিতা গল্পের কাচযুক্ত গহনাটির নাম কি? অপরিচিতা গল্পে কাচযুক্ত গহনাটির নাম ইয়ারিং। তারপর দেখো, বিয়ের সময় অনুপমের বয়স কত ছিল? 23 বছর। তারপর দেখো, ভারতের গয়া অঞ্চলে আন্তঃসলিলা নদীর নাম কি? ভারতের গয়া অঞ্চলে আন্তঃসলিলা নদীর নাম ফজু। তারপর দেখো, স্বয়ংবরা শব্দের অর্থ কি? দেখো, স্বয়ংবরা শব্দের অর্থ যে মেয়ে নিজে নিজের স্বামী নির্বাচন করে। তারপর দেখো, অমেদারি শব্দের অর্থ কি? অমেদারি শব্দের অর্থ চাকরির আশায় অন্যর কাছে ধর্ণা দেওয়া। তারপর দেখো, প্রজাপতি কিসের দেবতা? প্রজাপতি হচ্ছে বিয়ের দেবতা। তারপর দেখো, কনসার্ট শব্দের অর্থ কি? কনসার্ট শব্দের অর্থ নানা রকমের বাদ্যযন্ত্রের ঐক্যতান। তারপর দেখো, রসনচৌকি শব্দের অর্থ কি? রসনচৌকি শব্দের অর্থ সানাই, টুল ও কাশি এই তিনের ঐক্যতান বাদন। তারপর দেখো, শম্ভুনাথ সেনের মেয়ের নাম কি? শম্ভুনাথ সেনের মেয়ের নাম হচ্ছে কল্যাণী। তারপর দেখো, অপরিচিতা গল্পে শম্ভুনাথ সেনের পেশায় কি ছিল? অপরিচিতা গল্পে শম্ভুনাথ সেনের পেশা ছিল ডাক্তারি। আচ্ছা, তারপর দেখো, অভ্র, এই জ্ঞানমূলকটা তোমরা একটু দেখে যেও। অভ্র এক ধরনের খনিজ ধাতু। আচ্ছা, তারপর দেখো প্রদোষ, প্রদোষ শব্দের অর্থ, প্রদোষ শব্দের অর্থ হচ্ছে সন্ধ্যা। তারপর দেখো কানপুর কোথায় অবস্থিত? কানপুর ভারতে অবস্থিত। তারপর দেখো কল্যাণীর পিতার নাম কি? কল্যাণীর পিতার নাম হচ্ছে শম্ভুনাথ সেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অপরিচিতা গল্প থেকে ইম্পর্টেন্ট কিছু জ্ঞানমূলক শেয়ার করেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সকল বিষয়ের এমসিকিউ পিডিএফ নিতে চাও, তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।